ওম নমো ভগবতে বাসুদেবয় জয় শ্রীরাম জয় সীতারাম জয় হনুমান হনুমানজির এই মন্ত্র সম্পূর্ণ শোনার আগেই সুসংবাদ পাবেন অথবা এই মন্ত্র যারা পাঠ করতে পারবেন তাদের পতিত হনুমানজির খুবই প্রসন্ন হবেন ভজরঙ্গবলি এই মন্ত্রকে নাশক বিপদনাশক সংকটনাশক এবং স্বপ্নপ্রণ এর মন্ত্র হিসাবে বিবেচনা করা হয় এই মন্ত্রটি একশো আট বার শ্রবণ করতে হবে ও হনুমত দুঃখ ভজন অঞ্জনী নন্দন রাম দু শঙ্কট মোচন শত শত বন্ধন কোটি নমঃ ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহিনন্দন রাম দূত শঙ্কট মোচন শত শত বন্ধন কোটি নমং ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুতক নন্দন রাম দূত সংকট মোচন শত শত বন্ধন কটিং নমং ও হনুমতে দুঃখ ভজন অঞ্জনীর সুতক শাহী নন্দন রাম সংকট মোচন শত শত বন্ধন কটিং নমং ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রাম দুঃ মোচন শত শত বন্ধন কোটিং নমং ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুতকো সাহি নন্দন রাম দুঃ মোচন শত শত বন্ধন কোটিং নমং ও হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুত কোশাহী নন্দন রাম মোচন শত শত বন্ধন কোটিং নমং হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুত কোশাহি নন্দন রাম দুঃসংকট মোচন শত শত বন্ধন কোটি নমং ও হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুতোক শাহী নন্দন রামদূত মোচন মচন শতশত বন্ধন কোটিং নমম ও হনুমতে দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সঙ্কট মচন শতশত বন্ধন কোটিং নমম ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সঙ্কট মোচন শতশত বন্ধন কোটিং নম ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রাম সঙ্কট মোচন শত শত বন্ধন কোটিং নম ও হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শতশত বন্ধন কোটিং নম ও হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রাম রামদূত সঙ্কট মোচন শতশত বন্ধন কোটিং নমঃ ও হনুমদ দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রাম সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমঃ ও হনুমদ দুঃখ ভজন সুতক শাহী নন্দন রাম সংকট মোচন শত শত বন্ধন কোটিং নমম ও হনুমতে দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সঙ্কটমোচন শত শত বন্ধন কটিং নম ও হনুমতে দুঃখ ভজন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্ধন কোটিং নমম ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনি সাহি নন্দন রাম সংকট মোচন শতশত বন্ধন কটিং নম ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনি সুতকো শাহী নন্দন রাম সংকট মোচন শত বন্ধন কটিং নম ও হনুমতে দুঃখ ভজন অঞ্জনি সুতকো কোশাহী নন্দন রাম দুধ শত শত বন্ধন কটিং নম ও হনুমতে ভক্ষ ভজন অঞ্জলি সুত কোশাহি নন্দন রাম দূত মোচন শত শত কু বন্ধন কোটিং নম ও হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুত কোশাহী নন্দন রাম দুধ মোচন শত শত বন্ধন কোটি নম ও হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুত রাম দুঃখ সংকট মোচন শত শত বন্ধন কোটিং নম ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনী সুত কোশাহী নন্দন রাম দুঃখ সংকট মোচন শত শত বন্ধন কোটিং নম ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন দূত সংকট মোচন শত বন্ধন কোটিং নম ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুতক সাহিনন্দন নন্দন দূত সংকট মোচন শত শত বন্ধন কোটিং নম ও হনুমত দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নম ওনুমত দুঃখ ভজন অঞ্জনী সুতক শাহী নন্দন রামদূত